Shri Shri ভগবান রামচন্দ্রের বিনম্র সেবক শ্রী হনুমানজির নবম বার্ষিক পূজাপাঠ।
পরিচালনায় বিপ্লব সংঘ বজরংবলী পূজা কমিটি, স্থান কান্দি ধল্লাপাড়া, মল্লাপাড়া, মুর্শিদাবাদ।
আগামী চব্বিশে অগ্রহায়ণ ইংরাজির দশই ডিসেম্বর দু হাজার চব্বিশ মঙ্গলবার পূজাপাঠ, যজ্ঞ এবং প্রসাদ বিতরণের মধ্য দিয়ে ঘটবে এই মহতী অনুষ্ঠানের শুভ সূচনা।
ইংরেজি এগারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ বুধবার থেকে ইংরেজি পনেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ রবিবার এই পাঁচ দিন ব্যাপী বিভিন্ন প্রতিযোগিতামূলক এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
প্রতিযোগিতামূলক অনুষ্ঠানে থাকছে বিভিন্ন বয়সসীমায় কুইজ, মোমবাতি প্রজ্বলন, ফুচকা খাওয়া প্রতিযোগিতা এবং নৃত্যপ্রেমী শিল্পী ও দর্শকদের ইচ্ছাকে সম্মান জানিয়ে বহু প্রতীক্ষার অবসান ঘটিয়ে ফিরে আসছে কান্দির biggest dance competition Eastern Auto Kandi Yamaha present Let's Dance season six.
এছাড়াও থাকছে ওল্ড is gold সঙ্গীত সমন্বয়ে দরিয়া মেলোডি ব্যান্ড পরিবেশিত সঙ্গীতানুষ্ঠান। থাকছে কান্দির দিদিদের নিয়ে অনুষ্ঠিত অত্যন্ত জনপ্রিয় অনুষ্ঠান কান্দির দিদি নাম্বার ওয়ান সিজন টু এবং সর্বশেষ চমক জনপ্রিয় ওয়েব সিরিজ মন্টু পাইলট সহ অসংখ্য চলচ্চিত্র ও ওয়েব সিরিজের খ্যাতনামা অভিনেতা সৌরভ দাস পরিবেশিত বিচিত্রানুষ্ঠান।
ইংরেজি সতেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ মঙ্গলবার বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে নগর পরিক্রমার মধ্য দিয়ে আমাদের এই মহতী অনুষ্ঠানের সমাপ্তি ঘটবে।
সমগ্র অনুষ্ঠানের সার্বিক সফলতা কামনায় বিপ্লব সংঘ বজরংবলী পূজা কমিটির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ।
সাদর আমন্ত্রণ।
সমগ্র অনুষ্ঠান সম্পর্কে বিশদে জানতে প্রচার গাড়ি থেকে লিফলেট সংগ্রহ করুন।
প্রচার সৌজন্যে the Popular School Dress and Bag Centre, Kandi Radhabazar.